নমস্কার বন্ধুরা, Flavour with Arpita চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য পুঁই শাক আর চানা ডালের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আপনারা জেনেই থাকবেন পুঁই শাক আয়রনের একটা বড় সোর্স, আর এর মধ্যে আয়রন প্রচুর মাত্রায় পাওয়া যায়। আর এইভাবে পুঁই শাক আর ছোলার ডাল দিয়ে পুঁই শাকের ঘন্ট বা পুঁই শাকের তরকারি যাই বলুন না কেন, গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। আর আপনারা যদি একবার আমার মতো করে বানান, দেখবেন এই পুঁই শাকের রেসিপিটা আরও বেশি টেস্টি হবে। তাহলে চলুন শুরু করা যাক। আজকে এই পুঁই শাকের ঘন্ট বানানোর জন্য এখানে আমি নিয়েছি 300 গ্রাম মতো ফ্রেশ পুঁই শাক। এই পুঁই শাকের পাতার মধ্যে অনেক সময় মাটি আর কাদা লেগে থাকে। পুঁই শাকটাকে ভালো করে 2 থেকে 3 বার আমরা জল দিয়ে ধুয়ে নেব। প্রথমে আমরা পুঁই শাকের পাতাগুলোকে এইভাবে একে একে করে ছাড়িয়ে নেব। প্রথমে যদি আমরা এইভাবে পাতাগুলোকে আলাদা করে নিই, তাহলে ডাঁটাগুলো কাটতে আমাদের খুব সুবিধা হবে। তরকারিতে সবসময় আপনারা শাক একটু বেশি নেবেন ডাঁটা থেকে, তাহলে দেখবেন খেতে বেশি ভালো লাগবে। এবার চলুন ডাঁটাগুলোকে কেটে নিই। প্রথমে আমরা মাঝখান দিয়ে এইভাবে কেটে নেব, আর এইভাবে এই ডাঁটাগুলোর যে আঁশগুলো আছে এভাবে আমরা এক এক করে ছাড়িয়ে নেব। ডাঁটাটা কাটার পরে দেখবেন এভাবে সরু পাতলা একটা সুতোর মতো বেরিয়ে আসছে। এটাকে আমরা হাত দিয়ে টেনে এভাবে ছাড়িয়ে নেবো এগুলোকে। এভাবে ডাঁটার গায়ে যে আঁশগুলো আছে যদি আমরা টেনে বার করে দিই, তাহলে এগুলো খেতেও ভালো লাগে। এবার পাতাগুলোকে একসাথে করে আমরা শাকগুলোকে এইভাবে একটু বড় বড় করে কেটে নেব। শাকগুলোকে বেশি ছোট ছোট করার দরকার নেই, তাহলে একদম পুরো শাকটা তরকারির মধ্যে ঘেটে যাবে। আর এই দেখুন বন্ধুরা, আমি শাক আর ডাঁটাটাকে কেটে নিয়েছি। তরকারিতে সবসময় ডাঁটাটা একটু কম আর শাকটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তরকারিটা খেতে বেশি ভালো হবে। যেহেতু আমরা পুঁই শাকের ঘন্ট বানাচ্ছি, তার জন্য এখানে আমি নিয়েছি বড় সাইজের একটা আলু, বড় সাইজের একটা বেগুন আর 150 গ্রাম মতো এখানে কুমড়ো নিয়েছি। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ অনুযায়ী অন্য কোনো সবজিও ব্যবহার করতে পারেন। বেগুনগুলোকে একটু বড় বড় পিস করে কাটবেন, নাহলে এটা তরকারির মধ্যে পুরো ঘেটে যাবে। বেগুনটা কাটার পরে এভাবে জলে দিয়ে দিলে এটা কালো হবে না। তরকারিতে আলু সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই জন্য আলুগুলোকে একটু ছোট ছোট পিস করে আমি কেটে নিচ্ছি এখানে। কুমড়ো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ওই জন্য কুমড়োকে একটু বড় বড় পিস করে আমি কেটে নেব। আর আমার সব সবজিগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। তরকারি ছাড়া আমাদের এই রেসিপিতে ছোলার ডালও লাগবে। এখানে আমি 100 গ্রাম ছোলার ডালকে 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালটাকে সেদ্ধ করার জন্য এখানে আমি একটা কুকার নিয়েছি। ডালটাকে আমি এখন ভালো করে সেদ্ধ করে নেব, তাহলে আমরা তরকারি রান্না করার সময় আমাদের সময়টা অনেক কম লাগবে। ডালের মধ্যে পরিমাণ মতো জল দেবো।
ডালের মধ্যে স্বাদ অনুযায়ী নুন দেবো আর অল্প হলুদ গুঁড়ো দেবো। ডালের মধ্যে আমরা ঠিক পরিমাণ মতো জল দিতে হবে, বেশি জল দিলে ডালটা আমাদের বেশি সেদ্ধ হয়ে যাবে। এবার কুকারের ঢাকনা দিয়ে আমরা মিডিয়াম ফ্লেমে দুটো সিটি হওয়া পর্যন্ত ডালটাকে সেদ্ধ করে নেব। তাহলে ওইদিকে আমরা তরকারিটা বানানো শুরু করি। এখানে কড়াই গরম করে আমি 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে নিলাম। আর তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা কুমড়ো, আলু আর ডাঁটাগুলোকে আমরা এর মধ্যে দিয়ে দেবো। এবার এগুলোকে একটু ভেজে নেবো আমি। এই সময় আমি এখন বেগুনটা দেবো না, বেগুনটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, বেগুনটাকে একটু পরে দেবো। আর এগুলোকে ভাজার সময় আমি এখন নুন দেবো না, নুন দিলে এখন এর থেকে জল বেরোতে শুরু হয়ে যাবে আর তরকারিগুলো ভালো মতো ভাজা হবে না। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে 2 থেকে 3 মিনিট এগুলোকে একটু লাল করে ভাজা আমার হয়ে গেছে। এবার আমি এখানে বেগুনগুলোকে অ্যাড করে দিলাম। বেগুন দেওয়ার পরে এখানে পরিমাণ মতো নুন দিয়ে দেবো আর অল্প হলুদের গুঁড়ো দেবো। এবার সব কিছুকে ভালো করে আমি একটু মিক্স করে নেবো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমাদের মিডিয়ামে রাখতে হবে। এগুলোকে ভালো করে একটু হালকা করে লাল করে ভেজে আমি এগুলোকে একটু ঢেকে রেখে দেবো 2 মিনিটের জন্য। 2 মিনিট পর আবার এটাকে খুলে আমি আবার একটু নেড়ে চেড়ে নেবো। আমার 2 মিনিট হয়ে গেছে, আবার ঢাকনাটাকে খুলে সবজিগুলোকে একটু নাড়িয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে করে এইভাবে আমি ঢেকে 2 মিনিট করে 2-3 বার ভেজে নেবো। দেখুন 5 থেকে 6 মিনিট পরে আমার সব সবজিগুলো লাল হয়ে গেছে। বেগুন, আলু আর ডাঁটা সব লাল মতো হয়ে গেছে। আর কুমড়োটা আমাদের 80 থেকে 90% সেদ্ধ হয়ে গেছে। তরকারিগুলোকে এভাবে আলাদা করে যদি আমরা ভেজে নিই তাহলে তরকারিটা খেতে খুব ভালো লাগে। তরকারিটাকে আমরা ভাজার পরে সব উঠিয়ে নিলাম। কড়াতে আমার একটুও তেল নেই, এর মধ্যে সামান্য একটু তেল দিলাম। এবার তেলের মধ্যে যে শাকগুলো কেটে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দিলাম। শাকটাকে তেলের মধ্যে যদি একটু ভেজে নিই তাহলে শাকের যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে। আর এখানে সামান্য একটু নুন দিলাম। নুন দেওয়ার পরে শাক থেকে জল বেরিয়ে আসবে। আমরা মিডিয়াম ফ্লেমে শাকটাকে একটু ভেজে নেব। শাকটা ভাজা হয়ে গেলে শাকটাকে উঠিয়ে নেব। এবার কুকার থেকে প্রেশার রিলিজ হওয়ার পরে কুকারের ঢাকনাটা আমরা বার করে ডালটাকে চেক করে নেব। এই দেখুন ডালটা আমাদের কেমন সেদ্ধ হয়েছে। ডালটা আমাদের ভালো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ডালটা তাও গোটা গোটা আছে। এই দেখুন ডালটা আমাদের সেদ্ধ হয়ে গেছে। ডালটাকে আমরা বেশি সেদ্ধ করব না, তাহলে তরকারিটা খেতে ভালো হবে না। ডালটা সেদ্ধ করার সময় জলের পরিমাণটা আমাদের ঠিক রাখতে হবে। আর মিডিয়াম ফ্লেমে দুটো সিটি হয়ে গেলে এটাকে নামিয়ে নেব, তাহলে আমাদের ডালটা একদম পারফেক্ট সেদ্ধ হবে। চলুন এবার তরকারি বানানোটা শুরু করা যাক। ওই একই কড়াই আমি গরম করে ওর মধ্যে 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে নিয়েছি। আর তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে আধ চামচ জিরে আর একটা তেজপাতা দিয়ে নিলাম। জিরেটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি আর 3টে কাঁচা লঙ্কাকে চিড়ে আমি দিয়ে দিলাম তেলেতে।
গ্যাসের ফ্লেমটাকে লোতে করে আমরা একটু পেঁয়াজগুলোকে লাল হওয়া পর্যন্ত ভেজে নেবো। এদিকে মিক্সিং জার একটা নিয়ে নিলাম। একটা মশলা তৈরি করব, তার জন্য এখানে আমি নিয়েছি 8 থেকে 10 কোয়া রসুন আর 2 ইঞ্চি মতো আদার টুকরো। তরকারিতে রসুন বেশি দেবেন, আদা কম দেবেন, তাহলে তরকারির টেস্ট খুব ভালো হয়। এখানে হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ গোটা ধনে দিলাম। আপনাদের কাছে যদি গোটা ধনে না থাকে তাহলে আপনারা পরে ধনে পাউডারও ব্যবহার করতে পারেন। আর এখানে অল্প কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। এভাবে তরকারিতে গুঁড়ো মশলা না দিয়ে এরভাবে গোটা মশলাকে বেটে দিলে অনেক টেস্ট ভালো হয় তরকারির। আর এদিকে চলুন পেঁয়াজটাকে আমরা চেক করে নিই। আর পেঁয়াজের কালারটা একটু লাল হয়ে এসছে। এখন আমরা এর মধ্যে হাফ চামচ মতো হলুদ আর হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কা পাউডার দেবো। এতে এই তরকারির কালারটা খুব ভালো আসবে। এইসব মশলা দেওয়ার সময় আমাদের খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটাকে আমাদের এই সময় একদম লোতে রাখতে হবে, না হলে মশলা একদম তেলে পুড়ে যাবে। এবার যে আমরা মশলাটা বেটে রেখেছিলাম এটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আমরা ভালো করে তেলের সাথে কষে নেব। এই মশলাটাকে কষার সময় আমাদের গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে। এবার এই তরকারিতে দেওয়ার জন্য দুখানা টমেটোকে আমি মিক্সিং জারে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। মশলা থেকে ভালো মতো তেল বেরোনো পর্যন্ত এটাকে আমরা ভালো করে একটু কষে নেব। এই মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার যে আমি টমেটো পেস্ট করে রেখেছিলাম এটা এর মধ্যে দিয়ে দেবো। মিক্সিং জারটা ধুয়ে 2-3 চামচ মতো জল দেবো। প্রথমে আদা রসুনকে মশলার সাথে কষবো, পরে টমেটোকে দেবো। এই পদ্ধতিতে মশলাটা কষলে তরকারির টেস্ট অনেক গুণ বেড়ে যায়। এখানে আমি একটু সামান্যই নুন দিলাম, কেন আমরা পুঁই শাক ভাজার সময়, সবজি ভাজার সময় নুন ব্যবহার করেছিলাম, এটা আমাদের বুঝে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে আমি ঢেকে 3 থেকে 4 মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। এই দেখুন আমাদের মশলা থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। এইভাবে মশলা থেকে আমাদের তেল ছাড়া পর্যন্ত মশলাটাকে ভালো করে আমরা কষে নেব। মশলাগুলো ভালো মতো কষে নেওয়ার পরে আমরা যে সবজি আগের থেকে ভেজে রেখেছিলাম এটা দিয়ে দেবো। এবার এটাকে আমরা মশলার সাথে ভালো করে কষে নেবো। এখন আমরা শাকটা আর ডালটা এর মধ্যে দেবো না, কারণ ডাল আর শাকটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে যদি এখনই দিয়ে দিই তাহলে এটা বেশি ঘেটে যাবে। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে করে এটাকে আমরা 2 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। এইভাবে আমরা 1 থেকে 2 বার ঢেকে ঢেকে মশলাগুলোকে ভালো করে সবজির সাথে কষে নেব। আর এখানে দেখুন আমার সব সবজিগুলো মশলার সাথে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই দেখুন আমার আলু ভালো মতো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে সেদ্ধ করে ডালটা আমি এখানে দিয়ে দেবো। ডালটাকে দেওয়ার সময় পুরো জলটাকে আমি রেখে দেবো আর খালি ডালটাকেই দিয়ে দেবো। ভেজে রাখা পুঁই শাকটাকেও দিয়ে দেবো। এবার ডালটাকে আর শাকটাকে আমরা ভালো করে মশলার সাথে মিক্স করে নেবো আর ভালোভাবে এভাবে একটু কষিয়ে নেবো।
এবার তরকারির টেস্ট বাড়ানোর জন্য এখানে ছোটো চামচ একটু চিকেন মশলা বা মিট মশলা দিয়ে দেবেন। আর ছোটো চামচের 1 চামচ কাসুরি মেথি এবার হাতে একটু ক্র্যাশ করে এর মধ্যে দিয়ে দেবো। আর এই দুটো মশলা এখানে দিলে এই তরকারির গন্ধ আর টেস্ট অনেক বেড়ে যাবে। এই মশলাগুলো দেওয়ার পরে 1 থেকে 2 মিনিট আরও আমরা এইভাবে একটু ডাল আর শাকের সাথে একটু কষিয়ে নেব। সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেলে আমরা যে ডালটাকে সেদ্ধ করেছিলাম সেই ডালের মধ্যে সামান্য একটু গরম জল মিশিয়ে এই জলটাকে পুরো আমরা এর মধ্যে দিয়ে দেবো। অল্প জল আমরা একটু গরম করে নেবো, সেই জলটাকে এর মধ্যে মিশিয়ে দেবো। তরকারি কষানো হয়ে গেলে এখানে একদমই আমরা ঠান্ডা জল দেবো না। জল দেবার পরে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে আমরা জলটাকে একটু ফুটতে দেবো। জলটা একটু ফুটতে আরম্ভ হলে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে আমরা ঢেকে 3 থেকে 4 মিনিট এটাকে কুক হতে দেবো, যাতে সব মশলার গন্ধ তরকারির মধ্যে চলে আসে। আর 4 মিনিট পরে দেখুন আমার তরকারির ফাইনাল লুক। দেখুন এই তরকারিটা কত ডেলিশিয়াস লাগছে। এখানে তরকারির ডাল সব ভালো মতো আমার সেদ্ধ হয়ে গেছে, কিন্তু তরকারিটা উপর থেকে একদম সব কিছু গোটা গোটা দেখাচ্ছে। উপর থেকে কিছু ধনে পাতা দিয়ে দিলাম। আর আমাদের রেডি হয়ে গেল ছোলার ডাল দিয়ে পুঁই শাকের ঘন্ট। আপনারা অন্তত একবার এই প্রসেসে বানিয়ে দেখুন। গরম ভাতের সাথে এইভাবে একবার যদি বানিয়ে খান, আশা করি খুবই ভালো লাগবে। বন্ধুরা, আজকের আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য একটি নতুন মজাদার রেসিপি নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।